আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন দর্শক, আমরা এখনই বাইরে বের করবে, কি ঘটনা ঘটে আমাদের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফরিদপুরের বাবু। দর্শক, ফরিদপুরের বাবুর গলা রয়েছে বিশাল বড় লোহার শিকলের বেড়ি রয়েছে তার গলায়। পাশাপাশি শুধু তাই নয়, কিন্তু বিশাল বড় একটি তালা দিয়ে বন্দি করে রাখা হয়েছে।
তালা কো তালা কো
জানি না ডাকাতের ভয়ে না চোরের ভয়ে, নাকি এই গরুটিকে সাধারণত সে উচ্ছৃঙ্খলা এমন হতে পারে যে তাকে কন্ট্রোল করা যাচ্ছে না, সেই কারণে তার গলায় লোহার শিকল পরানো। দর্শক, এই মুহূর্তে গরুটিকে বাইরে বের করা হবে, জানি না আসলে কি ঘটে, আমাদের সাথে থাকবেন। যে এই তালাটা এখনই খোলা হবে, খোলা খোলার পর শিকলটি থেকে এই গরুটিকে, বাবুটিকে মুক্তি করা হবে। আর এই ফরিদপুরের বাবু আসলে শিকল থেকে মুক্তি দেওয়ার পর, বাইরে বের হওয়ার পর কি করে সেটাই থাকবে।
তিনটে দিয়ে দাও, তিনটে দিয়ে
এবং আমরা জানি না শেষ পর্যন্ত যারা খামারি ভাই রয়েছেন তারা ঠিক মতো থাকতে পারবেন কিনা। দর্শক, শিকলটি কিন্তু এই মাত্র খুলে দিলেন, এখনই কি ঘটবে জানি না। দর্শক, আপনারা আমরা একটু পিছনে চলে যাচ্ছি, কারণ হলো এখন যদি পিছনে না যায় তাহলে সামনে যে কি ঘটনা ঘটতে পারে জানি না। দর্শক
দড়ি লম্বা দড়ি আছে মারবো।
দর্শক আগেই শিকল খুলে সবাই পালিয়ে যাচ্ছে, এখন গরুটিকে বের করবে কিভাবে জানি না, চেষ্টা চলতেছে। দর্শক, পায়তারা হচ্ছে, খামারি ভাইদের সবারই মানে হলো এক কথা বলা যায় প্রস্তুতি নিচ্ছে এবং গরুটিকে বের করার প্রস্তুতি চলতেছে। ভাই, কি ব্যাপার এত মানে সমগর কেন বুঝলাম না।
ভাই গোড হলো পাগল টাইপের, পাগলা টাইপের।
পাগলা টাইপের গরু।
জি জি জি।
ভাই, এই পাগলাকে আসলে কি, এই পাগলামির জন্য কি আপনারা কোনো বিপদগামী হবেন না তো?
না না, এদিকে কোনো সমস্যা নাই।
দেখেন কিন্তু এই যে শিকল তো গলায় তো শিকল ছিল ভাই, তালা দেওয়া ছিল।
হ্যাঁ, চালা ভরসা না না না, তালা ছিল। অনেক সময় চোর ডাকাতের ভয়, আবার ওর কাছে সবাই যাইতে পারে না, বুঝছেন? ও যে পোষে সেই মাত্র যাইতে পারে, আর দিতে গেলে উচ্ছৃঙ্খল শুরু হয়ে যায়।
আর দর্শক, এই যে গরুটিকে বের করা হচ্ছে, দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আল্লাহ বাবু যাও,
দর্শক,
বাবু
প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন ফরিদপুরের বাবু।
ফরিদপুরের বাবু, বিশাল বড় সাইজের ষাঁড় গরু।
কাছে কাছে আয়, গলার কাছে আয়।
দর্শক, ফরিদপুরের বাবুকে আসলে দেখতে যেমন মানে নামটা যার বাবু, আসলে কিন্তু সে কি
হ্যাঁ,
বাবুর মতোই।
বাবুর মতন না, কিন্তু তার ভাবখানা এমন একটা শিকল দিয়ে বন্দি অবস্থা ছিল।
বাবা,
সেই গরুটির অবস্থানটা কি দেখুন, আমরা আপনাদেরকে দেখাই। ভাই, এটার মোশনটা দেখলাম একটু ব্যতিক্রম, কারণটা কি ভাই?
কারণটা হচ্ছে এর গ্রোথ ভালো আছে,
কিন্তু আপনিও তো ভয় পাচ্ছেন ভাই,
ভয় খাচ্ছে, ওর কাছে গেলে তো ভয় লাগে, স্বাভাবিক।
একজন খামারি হয়ে আপনি যদি ভয় পান তাহলে হবে?
হ্যাঁ বাবু
পালে না, এই কারণে।
বাবু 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 বাবু, good boy, good good.
দর্শক, আমরা